আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে কচুর মুখি। কচুর মুখিটা দেখতে এরকম। মুগ ডাল দিয়ে কচুর মুখি রান্না করতে এখানে আমি আধা কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি এবং 250 গ্রাম পরিমাণ কচুর মুখি নিয়েছি। ডালটাকে আমি প্রথমে পানিতে নিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিট এবং 30 মিনিট পরে ডালটাকে ভালো করে ধুয়ে নিব এবং কচুর মুখিগুলোকে উপরে খোসাটা ছাড়িয়ে এভাবে ছুরি দিয়ে অথবা বটি দিয়েও খোসাটা ছাড়ানো যায়। এভাবে খোসাটা ভালো করে পরিষ্কার করে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। এভাবে দুটুকরো করে নিয়েছি এবং বাকিগুলো এভাবে কেটে নিচ্ছি। ফিরে এলাম 30 মিনিট পর। 30 মিনিট ভিজিয়ে রেখে ডালটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি এবং 250 গ্রাম পরিমাণ সবগুলো কচু খোসা ছাড়িয়ে লম্বালম্বিভাবে দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি 5টি আস্ত কাঁচামরিচ, আধা চা চামচ পরিমাণ খাঁটি ঘি, লবণ স্বাদ মতো, আধা চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ টালা ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ফোড়নের জন্য লাগবে 2টি আস্ত শুকনো মরিচ, একটি তেজপাতা এবং 1/4 চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং 1 চা চামচ পরিমাণ আদা বাটা। সেই সাথে লাগবে 1 টেবিল চামচ আর আধা টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই হচ্ছে উপকরণ। রান্না শুরু করলাম। কড়াই গরম করে গরম কড়াইতে ধুয়ে ছেঁকে নেওয়া ডালটা দিয়ে দিব। এবারে ডালটা শুকনো কড়াইতে টেলে নিব। প্রায় 4 মিনিট ধরে মাঝারি আঁচে ডালটাকে আমি টেলে নিয়েছি। টালা হয়ে গেলে দিয়ে দিব গরম পানি 3 কাপ পরিমাণ এবং সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেলে ফেনাগুলো তুলে ফেলে দিব এবং সেই সাথে দিয়ে দিব কেটে রাখা কচু। এবারে অপেক্ষা করব ডাল এবং কচু সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি ডাল কচু সেদ্ধ হওয়ার পর। ফিরে এলাম ডাল এবং কচু সেদ্ধ হয়ে যাওয়ার পর। এ পর্যায়ে আরও 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব এবং সেই সাথে অ্যাড করব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আরও 5 মিনিট ধরে রান্না করব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। 5 মিনিট রান্না করার পর কড়াইটা পাশের চুলায় রেখে দিব এবং বাগারের জন্য আরেকটা কড়াই চুলায় বসিয়ে কড়াইতে 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আস্ত জিরা এবং 2টি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এবারে অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। শুকনো মরিচের কালারটা চেঞ্জ হলেই ফোড়ন এসে যাবে। শুকনো মরিচের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে চুলার আঁচ কমিয়ে আদা বাটা দিয়ে দিব। আদা বাটাটাকে একটু ভেজে নিব।
ভাজা হয়ে গেলে পাশের চুলা থেকে এনে ডালটা বাগারে দিয়ে দিব। এবারে দিয়ে দিব টালা ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া, খাঁটি ঘি এবং রয়ে যাওয়া 3টি আস্ত কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট, সব কিছুর সুগন্ধ যাতে ডালের মধ্যে চলে আসে সেজন্য ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকনা তুলে ফেলছি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে সার্ভ করছি। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে কচুর মুখি। এভাবে মুগ ডাল দিয়েও কচুর মুখি রান্না করে খাওয়া যায় এবং এটা খেতে অসম্ভব মজা। আর এটা একটি নিরামিষ রেসিপি, তাই যারা ভেজিটেরিয়ান এটা খুব সহজেই খেতে পারেন। আশা করছি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।